তুই ঠিকই কইছ যা আগে নিতুরে হাঙ্গাটা কইরা লই তারপরে বি মারামারি আ নিতুরে যে বিয়া হইব ওর জীবনটা বরবাদ কইরে হারবাম জিল্লু মালটা রেডি কর বরবাদ ভাই কিছু সময় লাগবো মালটা রেডি করতে দেখি না নি গান শুনে হেডফোনে বরবাদ বরবাদ অ্যাকশন আরে অ্যাকশন অ্যাকশন অর্থ আছেন কে ওটা তো অ্যাকশন মিউজিক থাকবো আমি ডায়লগ দেই ওই জিলু মাল দে শইল্লাকুলা তোর মাল বানাইলাম খাইলো না অনরে মাল চাইতাছে মালারে তো হস্তা না আর ওই মাল না এর একটা ফাইটিং হইবো অস্ত্র ভাইhor ওই हुनলাম তুই বলে নি তুই রে করবি তোর এত বড় কইজা ফেবা এ তোর কইজা ফেবা আমি কুচি কুচি রে কাটিয়া আলু দিয়ে বিরান রে খাইএলবাম ওই তুই যে আমার কি কামাইবি ওটা আমার জানাই কে তুই কি বাইত কামাই আইছ হ বর্মা ভাই দেখছু নিতুর বিয়ে হারবার টাকা মে ওই তুই চুপ কর ওর কামানির কথা শুনে আমার নেরি উঠেছে আরে তোর এত বড় কইজলা তুই নিতুর বিয়ে করবার চাস এই থাম তুই তো ভুল কইলি ওটা বিয়ে হয় তো ওটা হাঙ্গা হইবো এই থাম বিয়ে আর সাঙ্গা বুঝিনা পৃথিবীর এমন কোন শক্তি নাই আজকে তোর হাত থেকে আমাকে বাঁচাতে পারবে তোর হাতে আমার মৃত্যু অনিবার্য হই যা কি আর উল্টা পাল্টা কইতাছে কি আর ওরা তাইনের মৃত্যু আইনি আর মারবার আইছি না ওইটা করুন আর থাম খেল শুরু ওই এ বড় তুই কি হলি রে বুলেট তোলা বুড়া গেল রে কি বুলেট এ সব নাশ মরে গেছে গা আচ্ছা গুলি তো আমার তো কি দিয়ে মারলাই এটা টিকটকারদের গুলি এইগুলি যন্ত্রণা বেশি